আসসালামু আলাইকুম। আমরা যারা স্পেনে এসেছি বা আসবেন, যারা এসেছি তারাই কিন্তু এই সমস্যাটা বেশি ফেস করে থাকে। সেটা হলো যে মেডিকেল কার্ড আপনি কিভাবে করবেন। আসলে এখানে তো মেডিকেল কার্ড আপনাকে দেয় না, আপনাকে দেয় হলো মেডিকেলের একটা ডকুমেন্টস দেয়, একটা পেপারস দেয়, যেটা আমার আছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, আমার রুমে আছে, আমি যে কোনো একটা ভিডিওতে পরবর্তীতে দেখাবো। তো দেখুন, যেই বিষয়টা হলো যে ওই যে পেপারসটা যে আপনাকে দিবে, এটা আপনার ইমেইলেও চলে আসবে, ইমেইলের ওটা থাকলেও হবে, আপনার একটা পেপারস তারা প্রিন্ট দিয়েও দিবে। ওইখানে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটাই হলো মূল। ওই নাম্বারটা আপনি যদি মনে রাখেন বা মুখস্থ করে রাখেন বা কোথাও সেভ করে রাখেন, আপনি যখন মেডিকেলে যাবেন ওই নাম্বারটা দিয়েই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং এই যে মেডিকেলের যে কার্ডই বলি আমি, বাট কার্ড কিন্তু দেয় না, দেয় একটা পেপার। এইটা যারা এখানে আসেন, যারা ইলিগাল, তার যারা এমপাদ্রোমেন্ট ওপেন করে এখানে থাকতেছেন, তাদের ক্ষেত্রে আমি বলতেছি, এরা এদের এটাকে দুই বছর মেয়াদের দেয়। যা যেদিন থেকে আপনি ওপেন করবেন সেদিন থেকে দুই বছর পর্যন্ত আপনি এইটা নিয়ে ডাক্তার দেখাতে পারবেন। এখন এই মেডিকেল যে কার্ড আছে, এই কার্ডটা ওপেন করতে আপনাকে কি কি করতে হবে? দেখুন, মেডিকেল কার্ড ওপেন করার ক্ষেত্রে আমার বেলায় যেটা ঘটেছে আমি সেটা বলতেছি। আমি যেই সিটিতে আছি সেই সিটির প্রেক্ষাপটে বলতেছি। অন্য সিটিতে অনেকেই শুনেছি যে এক মাসে বা দশ পনেরো দিনের ভিতরে ওপেন করে ফেলেছে, বাট আমার প্রেক্ষাপটে একটু ভিন্ন ঘটেছে। এবং এটা আমার প্রেক্ষাপটে না, আমাদের বাসায় মানে আমি এবং আরও দুইটা ভাই, আমরা টোটালি তিনজন থাকি একটা ফ্ল্যাটে। তো আমাদের প্রেক্ষাপটে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এবং শুধু পরবর্তীতে আমি আমি একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিও দেখে আমি যেটা মনে করেছিলাম যে এটা মনে হয় খুব দ্রুত এখানে এসে এমপাদ্রোমেন্ট ওপেন করেই মনে হয় খুলে ফেলানো যায়। বাট যেটা আমরা আমি দেখেছিলাম যে আমি গেলাম, কিন্তু আমার যে এখানে যে মেডিকেল যেই হাসপাতালটা আছে সেখানে আমি গেলাম, আমি সীতা নিলাম, সীতা মানে হলো এখানে অ্যাপয়েন্টমেন্ট। তো সেটা নেওয়ার পরে যখন আমি আমার যে এমপাদ্রোমেন্টোর যে ডকুমেন্টটা সেটা আমি দিলাম, এখন তারা এমপাদ্রোমেন্টোর ডকুমেন্টটা দেখে তারপরে বলতেছে যে এইটা তোমাকে তিন মাস পরে আসতে হবে, অর্থাৎ নব্বই দিন পরে আসতে হবে। ওকে গুড। আমি তখন জিজ্ঞেস করলাম যে অনেকেই তো বলে এইটা মানে এটা এমপাদ্রোমেন্ট ওপেন করে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বলে খুলে ফেলছে। হ্যাঁ, এটা করা যেত, তখন তারা বলেছে করা যেত, বাট আমাদের এই জায়গাটায় এখন নতুন নিয়ম করেছে যে এমপাদ্রোমেন্ট ওপেন করার তিন মাস পরে গিয়ে আপনাকে মেডিকেলের যে ডকুমেন্টস আছে এইটার জন্য আপনাকে আবেদন করতে হবে। ওকে গুড। আমি আসলে তিন মাস পরেই গেলাম। তিন মাস পরে যাওয়ার পরে আমাকে কিন্তু যেই হাসপাতালটা আছে আমার এই পাশেই, আমার যেই সিটির ভিতরে যে মানে আমার বাসার ঠিকানায় যেই হাসপাতালটা পড়ছে সেখানে আমি গেলাম। সেখানে যাওয়ার পরে তারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিল এবং সেইটা নিয়ে আমাকে আবার যেতে হচ্ছে আর একটা জায়গায়, আর একটা লোকেশনে যেতে হচ্ছে। তো ওই অ্যাপয়েন্টমেন্টের ওই লোকেশনটা যখন আমি গেলাম, আমি কিন্তু একবার বোকা সেজেছি, এই বোকাটা যেন অন্য কেউ না সাজেন। যেটা হলো কি যে দেখুন, আমার আমি এখানে আসার পরে আমার যে পুরাতন পাসপোর্টটা ছিল সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। এখন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আমি যখন ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আমি গেলাম, তারা তদারকি করে সেখানে যে গেলাম, সেখানে যাওয়ার পরে যেটা ঘটলো, সেখানেও কিন্তু আমি প্রায় পনেরো বিশ দিন পরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। মানে এইখানে আসলে ভাই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, এবং সেই জায়গাটায় প্রচুর গ্যাপ আসে, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস এমন হয়। তো যাক, আমি চার মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পেলাম, আমি সেখানে গেলাম। যাওয়ার পরে যেটা ঘটলো যে আমার যে পুরাতন পাসপোর্টটা ছিল, আমি স্পেনে আসার পরে সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, দুই মাসের মতো ছিল, মেয়াদ শেষ হয়ে গেছে। আমি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছি, নতুন পাসপোর্ট পেয়ে গেছি, গুড, ভালো কথা। এখন আমি তো নতুন পাসপোর্ট নিয়ে গেছি, বাট ওই জায়গা গিয়ে যেটা ঘটলো, ওইখানে যারা অফিসার আছে তারা বললো যে আমার পুরাতন পাসপোর্টটাও দরকার। আমি ফটোকপি দেখালাম, মানে স্ক্যান কপি দেখালাম, কাজ হবে না। কেন কাজ হবে না? কারণ হলো যে আমার যে বোর্ডিং পাস, মানে আমি এই যে ইউরোপ ইউনিয়নের একটা দেশে যে আমি প্রবেশ করেছিলাম, সেই যে স্টিকারটা, যে আমি কোন এয়ারপোর্ট থেকে আসলে প্রবেশ করেছিলাম সেইটা দরকার। সেটা ছাড়া তারা আমার গ্রহণ করতেছে না, তারা আমার সাথে মানে আর সামনে এগোচ্ছে না, কথা বলতে চাচ্ছে না। তো যেটা ঘটলো যে দেখেন, আমি পরে বললাম যে আমি, তারা আমাকে বলেছিল যে তুমি এক ঘন্টার ভিতরে গিয়ে নিয়ে আসতে পারবা কিনা, বাট আসলে আমার বাসা থেকে যেখানে লোকেশনটা সেটা এক ঘন্টা আসা যাওয়া আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, দেড় দুই ঘন্টা হলে আমি পারতাম। আমি বলছি যে না, আমাকে নতুন করে আবার যেতে দাও, মানে অ্যাপয়েন্টমেন্ট দাও নতুন করে। নতুন করে দিল, সেটাও প্রায় পনেরো বিশ দিন পরে আমি পেলাম। তা আমি আবার আমার সে পুরাতন পাসপোর্টটা নিয়ে গেলাম, যেটা কিন্তু পাঞ্চ করে দিয়েছিল এম্বাসি থেকে, ফুটা করে দিয়েছিল, সেটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে তারা মূলত যেটা দেখেছিল যে আমার যে বোর্ডিং পাসটা, মানে আমি কোন এয়ারপোর্ট থেকে আমি ইউরোপ ইউনিয়নে এসেছি, কোন এয়ারপোর্ট থেকে, সেটা তারা দেখতে চেয়েছিল এবং এটা প্রত্যেকেরই দেখতে চেয়েছিল কিন্তু। এবং এটা দরকার ভাই, যারাই মেডিকেল কার্ড করতে চান, অনেকেই আছে যে তাদের পুরাতন পাসপোর্ট ফেলে দেন হয় বা হারিয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে যে যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে আমার পাশে আরও অনেকেই ছিল যাদের অনেকেরই হারানো এই সমস্যাটা ছিল, হারিয়ে গিয়েছিল। সেই প্রেক্ষাপটে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু যে পুলিশ কেসটা যে আপনি করেছেন সেই পুলিশ কেসের কপি কপি কিন্তু লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি মেডিকেলের যে পেপারসটা এটা কিন্তু রিসিভ করতে পারবেন না, মেডিকেল কার্ডটা পাবেন না। তো যাক, আমার যেহেতু পুরাতন পাসপোর্টটাও ছিল, আমি যেই এয়ারপোর্ট থেকে প্রবেশ করেছি, আমি সেঙ্গেন কান্ট্রিতেই প্রবেশ করেছিলাম, এই জন্য তেমন কোনো সমস্যা হয়নি। এবং আপনি যদি নন সেঙ্গেন কান্ট্রি থেকেও যদি এখানে আসেন সেক্ষেত্রেও সমস্যা হবে না, কিন্তু আপনার পাসপোর্টটা যে আপনি যে মানে আসছেন, আপনি কিভাবে আসছেন এটা প্রমাণ দেখাইতে হবে। প্রমাণ বলতে কি, ওই যে সিল যেটা, মানে দেখবেন যে যাদের পাসপোর্ট আছে, আপনি যখন ইউরোপ ইউনিয়নের যে কোনো একটা দেশে আপনি প্রবেশ করেছেন, যে এয়ারপোর্ট থেকে এসেছেন, সেখানে একটা সিল দিয়ে দেয় যে আপনি বৈধভাবে এখানে এসেছেন। তো যারা অবৈধভাবে আসতেছেন তাদের প্রেক্ষাপটে আসলে মেডিকেল কার্ডের ক্ষেত্রে কি হবে, তাদের প্রেক্ষাপটে যেটা বলবো যে আপনি অবৈধভাবে আসতেছেন, আপনার কাছে তো পাসপোর্ট নেই, তাই না? সেই ক্ষেত্রে হলো কি, আপনি পাসপোর্ট যে হারিয়ে গিয়েছে বা এই টাইপের যে আবেদন, একটা থানায় যাবেন, থানায় গিয়ে হারিয়ে গিয়েছে এই টাইপের অ্যাপ্লিকেশন করবেন। বিশেষ করে স্পেনে যেই লোকেশনে আপনি যেই জায়গাটায় বাসা নিয়েছেন ওই ডকুমেন্টটা নিয়ে গেলেও আপনার সমস্যা হবে না। আর যাদের পাসপোর্ট আছে তো গুড, তাদের ক্ষেত্রে তো নো প্রবলেম। নতুন একদম ফ্রেশ পাসপোর্ট থাকলে কিন্তু হবে না ভাই, আপনাকে হয় পুলিশের যে কেসের যে কপিটা সেটা আপনাকে নিয়ে যেতে পারে, জেডি যেটাকে আমরা বলে থাকি যে হারিয়ে গিয়েছে এইটার, অথবা আপনি যে ইউরোপ ইউনিয়নের যে কোনো একটা কান্ট্রি থেকে প্রবেশ করেছেন সেইটার যেই সিলটা সেটা আপনার দেখাতে হবে কিন্তু, মানে ওই পাসপোর্ট ওটা আপনার লাগবেই। তো যারা মেডিকেল কার্ড করবেন এই বিষয়ে প্রস্তুতি নিয়ে যান, কিন্তু আমার মতো ভবঘুরের মতো ঘুরেন না। আমি কিন্তু দুইবার গিয়েছি এবং আমি <laughs> দুইবারই কিন্তু চিতা নিয়েছি, খুবই বিরক্ত লেগেছিল আমার কাছে। বাট কার্ডটা যখন মেডিকেলের যে পেপারসটা যখন হাতে পেলাম, দেখলাম যে দুই বছরের জন্য তারা দিল, খুবই ভালো লাগলো। এবং আমি ডাক্তার দেখাচ্ছি, এখানে যেই সুবিধাটা হয়, দেখুন আমি তো ফ্রান্সও প্রায় বছরখানেক ছিলাম, তো ফ্রান্সে যে ব্যাপারটা ঘটেছিল যে ফ্রান্সে যেই মেডিকেল করেছিলাম ও ওখানে যেটা আমাকে দিয়েছিল, ওখানের চিকিৎসাটা হলো কি, ডাক্তার দেখানো সম্পূর্ণ ফ্রি ছিল এবং আপনার যেই ঔষধটা এটাও কিন্তু সম্পূর্ণ বলতে গেলে এক প্রকার ফ্রি ছিল, মানে টাকা নিতই না বলতে গেলে, ফ্রি ছিল, সরকার থেকে দিত এটা, কিছু কিছু মেডিসিন বাদে। বাট স্পেনে যেটা আমি দেখলাম, যে আমি যে কবেরই ডাক্তার দেখলাম, সেটা হলো কি যে নর্মালভাবে যদি আপনি মেডিসিন কিনতে যান, আপনাকে তো প্রেসক্রিপশন ছাড়া তো মেডিসিন দেবে না, কিছু কিছু মেডিসিন বাদে। সেই মেডিসিনগুলো হলো প্যারাসিটামল বা অন্য অন্য টাইপের যে ঔষধগুলো আছে যেগুলো আসলে প্রেসক্রিপশন ছাড়া আপনি নিতে পারবেন, সেগুলো ছাড়াই আপনাকে দিবে। বাট এখানে যেটা হয়েছে যে আমি যখন ওষুধ কিনেছি তখন প্রাইসটা আমি দেখেছিলাম যে যেই ওষুধটা আমার কাছ থেকে দশ ইউরো নিয়েছে, আমি যখন ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে কিনতে গেলাম, আমার যে মেডিকেল যে পেপারসটা আছে ওইটার কারণে ওই দশ টাকার ওষুধ কিন্তু দুই টাকা নিয়েছে আমার কাছে, তিন টাকা নিয়েছে। তা দেখা যায় যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ছাড় পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে, যেমন চোখের চিকিৎসার ক্ষেত্রে, দাঁতের চিকিৎসার ক্ষেত্রে এইগুলোর ট্রিটমেন্ট খরচ আসলে বেশি, এগুলো আসলে সরকার এত মানে বহন করে না। চোখ, দাঁত এগুলোর ক্ষেত্রে এগুলোর মেডিসিনেরও দাম অনেক বেশি, আর এগুলো সরকার আসলে ছাড়ও দেয় না। অন্য অন্য চিকিৎসার ক্ষেত্রে কিন্তু আপনাকে ছাড় দেয়, ঠিক আছে? তো আশা করি যারা মেডিকেল পেপারস নিয়ে স্পেনে এসে অনেক ধরনের মানে এই রিলেটেড আসলে ভিডিও খুবই কম পাবেন, আশা করি এই ভিডিওটির মাধ্যমে যারা এই ইনফরমেশনগুলো জানতে চেয়েছেন আপনারা এই ভিডিওটির মাধ্যমে টোটাল ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কিভাবে কি আপনাকে করতে হবে। তো সবাই ভালো থাকবেন। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button.
আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।